সবাই আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো হচ্ছে রাফসানের কতগুলো খেলনা আছে। হ্যালো রাফসান, হচ্ছে এটা কি তোমার? এই যে তুমি যেটা হাতে নিয়েছো এটা কি? পিপিপ।
হুম।
এটা কার?
আমার।
তোমার। পিপিপ কিভাবে চালায় দেখাও তো। ও বাবা, তোমার পিপিপটা তো অনেক সুন্দর, আমাকে দিয়ে দিবা?
হুম।
দাও তো আমাকে, আমি একটু দেখি। ওয়াও, ও বাবা, পিপি পিপিপটা তো দারুণ। ওকে, তোমার পিপি পেয়ে চারটা চাক্কা। ওকে, তোমার আর কোনো পিপিপ আছে দেখি? এইটা কি? এটা পিপিপ। ওয়াও, সুন্দর তো। এটা কার? তোমার? আচ্ছা, আরেকটা, এইটাও তোমার পিপিপ। ওয়াও, নাইস তো। আর আর কি পিপিপ? এইটা কি? এইটা কি বাবা?
দুয়া।
এটা হচ্ছে ঘোড়া। ও বাবা, ঘোড়াটা তো দারুণ, অনেক সুন্দর। আর কি পিপিপ দেখি? এটা কি? এটা কি? এটা হাঁস।
হাঁস।
এটা হাঁস না ডাক? কোনটা?
ডাক।
ডাক। ওয়াও, ডাক। আচ্ছা, এইটা কি?
দুই দাঁত। এই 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 এই।
এইটা কি? এইটা? ও বাবা, এটা কি? এটা কি তোমার?
দুই দুই।
ওইটা এটা
এইটা কি? এইটা কি তোমার?
দুই দুই দাঁত।
এটা এটা বেবি শার্ক। বাহ, বেবি শার্কটা তো অনেক সুন্দর। দেখি তো আমি একটু। বাবা, এর তো দুইটা চোখও আছে, মুখও তো আছে, দাঁতও আছে, তাই না?
এই এই।
এটা কি?
দুই।
ঠুস। এটা ঠুস, এটা দিয়ে ঠুস করে।
হ্যাঁ।
ওয়াহ, তুমি ঠুস করো। ও, আমাকে একটা ঠুস দাও তো।
দুই।
আ আচ্ছা, আর কি আছে দেখি তোমার? এটা কি?
দুয়া।
এটা ঘোড়া। কিন্তু ঘোড়ার তো মাথা আছে, কিন্তু ই কই, শরীর কই?
না।
নাই। ঘোড়া জবাই দিয়ে ফেলছো তাহলে?
না। দাও।
আল্লাহ, আর কি আছে দেখি? এটা কি?
ওবামা।
হুম, এটা হচ্ছে কি?
উবাই।
মোবাইল না উড়োজাহাজের হচ্ছে রিমোট? তোমার উড়োজাহাজ আছে বাবা?
উবাই। উবাই উবাই আটা।
মোবাইল। তোমার উড়োজাহাজ কোথায়? উড়োজাহাজ?
এই এই এই।
হ্যাঁ, ও বাবা,
বাপের লাইন।
এটা তোমার উড়োজাহাজ। মা, দারুণ তো।
চালাও চালাও।
আ আচ্ছা, এর পাখা কই? ও আচ্ছা, নিচে পাখা আছে না? এটা কি ঘুরে?
হুম।
এটা চলে? দেখি তো একটু চালাই আমি, একটু চালাবো?
হ্যাঁ।
ও বাবা, মা লাইটও তো আছে এটা, দারুণ তো, ছেড়ে দিলে উড়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ, নাইস। ওকে, বাপরে বাপ, দেখো তো রাফসানের উড়োজাহাজ আছে, লাইটও তো আছে, বাহ নাইস তো। মা কি বাতাস। ওকে, আর কি আছে তোমার? আর কি আছে রাফসান তোমার? আর কি খেলনা আছে দেখি?
ওটা গাড়ি, গাড়ি দেখাও না, গাড়ি গাড়ি দেখাও না।
এই একটা ট্রাক, বাবা ট্রাক দিয়ে তুমি কি করো? চালাই দেখো তো একটু আমাকে, কিভাবে চালায়
ওইটা দেখলাম, কামিজটা কোন দেখছি, কামিজটা
দেখাও তো একটু আমাকে কিভাবে চালায়।
চুরি,
ও বাবা,
কামিজটা কই?
এভাবে চালায় গাড়ি। আচ্ছা, আর কি আছে তোমার দেখি?
হুম
আর পিপিপ কোথায়? ওমা, এইটা কি? এটা?
না না।
ও এটা না, আচ্ছা এটা কি? হেলিকপ্টার।
হ্যাঁ, আটা
ও বাবা, হেলি ই বাপ রে বাপ, হেলিকপ্টারের চোখ কোথায়? একটা আরেকটা কই?
মোবাইল কই? মোবাইল, মোবাইলটা কই?
এই আটে এই একটা
আচ্ছা আচ্ছা, আর কি আছে দেখি?
এই
ও এই একটা পিপি। ও বাবা, এটা চালাও তো একটু দেখি। মা দারুণ তো। আর কি আছে দেখি?
উইয়া বাইনা বাইনা না
আর কি আছে? আর কি আছে দেখি? পারো না? ওকে, আমি দেখাই। এই ও আচ্ছা, বিছনাতে এই যে এখানে চলবে না।
ওইটা চালাইতে পারো, নতুনটা চালাইতে পারো, নতুনটা, নতুনটা চালাইতে পারো বেটা, নতুনটা চালাইতে পারো।
আর কি দেখাও তো আমাকে। ও বাবা, এটা কি? দেখি দেখি আমাকে দেখাও।
এটা না, এটা
এটা গলায় দেয়?
এই
এটা গলায় পড়ে?
ওই নতুন গাড়িটা চালাও, নতুনটা, নতুনটা চালাও, নতুনটা চালাও, নতুন হুন্ডা হইলো বাইরে।
এটা কি তোমার? এটা কি বেবি? ও বাবা, বেবির দেখি, বেবির আই কোথায়? I,
I dot
হ্যাঁ আই চোখ, আই কোথায়?
I dot এই
ইয়ার, এই আচ্ছা, বেবির ইয়ার কোথায়? ইয়ার
এই
না, এটা তো হ্যান্ড। ইয়ার হচ্ছে কোথায়? এই হচ্ছে ইয়ার। আচ্ছা বলো তো বেবির লেগ কোথায়? লেগ, লেগ, লেগ,
এই
হ্যাঁ,
হেড কোথায় বেবি? এটা তো তোমার হেড। বেবির হেড কোথায়? বেবির হেড, এটা বেবির হেড। ও আচ্ছা, বেবির নোজ কোথায়? নোজ, এই নোজ।
এটা চালাও, এটা চালাও।
বেবির মাউথ, মাউথ, টিথ কোথায়? টিথ, বেবির টিথ, এই টিথ।
এই
ও আচ্ছা, তাই, গুড গুড, ভেরি গুড। তোমার আর কি আছে দেখি?
এই
ও বাবা, এটা তোমার বাইক। মা, বাইক তো তুমি এক পাশ দিয়ে ভেঙে ফেলছো। বাবা, বাইকের উপরে তো আবার ম্যামনও আছে, মানুষও তো আছে। মা, সে কি চালায়?
এবার এবার
ও বাবা, ও এটা ভাঙছে? কে ভাঙছে?
আমি
তুমি ভেঙে ফেলছো?
এটা
আচ্ছা, ও তুমি ভেঙে ফেলছো।
ভালোটা চালাও, ওই টেরাক ভালোটা চালাও।
এটা
একটা চাকা কে ভাঙছে?
আমি আমি তাতে মুই
ও তুমি, এটা কি?
এই যে মুই চাইছি।
মুড়ি খাইছে রাইট
ও এটা দিয়ে তুমি মুড়ি খেয়েছো?
পেলাস দিয়া।
ও আচ্ছা, দারুণ তো। এটা হচ্ছে ফ্লাক্স।
ওই টেরাকটা চালাও, টেরাক টেরাকটা চালাও, ওই টেরাকটা চালাও, ওই বন্ধু টেরাক চালাও, টেরাক।
ও তোমার আর কি খেলনা আছে? আর কি খেলনা আছে?
না না
আর নাই? ও আচ্ছা, তোমার না একটা ই ছিল, প্লেন ছিল?
বেন পাই না।
প্লেন পাও না তুমি?
আমু মেন্ডই
প্লেন কই?
মেলেন কই?
এখন খাবার খাও। এদিকে
এই যে প্লেন, এটা তো হচ্ছে তোমার কি বলে হেলিকপ্টার।
হেলিকপ্টার, হেলিকপ্টার। পেলেন কই? পেলেন কই?
হুম,
এটা।
ওই একটা পেলেন।
ও।
ট্রাকটা চালাও, ট্রাক, ট্রাকটা চালাও।